বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা প্রস্তুতির জন্য কম্পিউটারের উপর একটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস করতে চলেছি। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বারবার এসেছিল, তোমাদের জন্যও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। প্রত্যেকটি প্রশ্ন করার পর আমরা তিন চার সেকেন্ড করে সময় দেবো, এর মধ্যে নিজেরাই কিন্তু চেষ্টা করবে কোন উত্তরটি সঠিক হবে এবং ভিডিও শেষে কমেন্ট করে জানাবে কটি প্রশ্নের উত্তর তোমরা করতে পারলে। তো আজকের প্রথম প্রশ্ন দেখো, কম্পিউটারের জনক কাকে বলে? তো চারটে অপশন রয়েছে, প্রথমে তোমরা নিজেরাই চেষ্টা করো। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A, Charles Babbage. Charles ব্যাবেজকে কম্পিউটারের জনক বলা হয়ে থাকে। অপশন এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। এবারের প্রশ্ন দেখো, কম্পিউটার ড্যাশ ছাড়া কাজ করতে পারে না। এখানে শূন্যস্থান রয়েছে, তো এখানে চারটে অপশনের মধ্যে কোনটি বসবে? কম্পিউটার কোনটি ছাড়া কাজ করতে পারে না? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি, সিপিইউ। সিপিইউ এর ফুল ফর্ম কি? Central processing unit. এই সেন্ট্রাল প্রসেসিং ইউনিট ছাড়া কিন্তু কম্পিউটার কাজ করতে পারে না। এই সিপিইউ কম্পিউটারের একটি গুরুত্বপূর্ণ অংশ। চলো পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্ন, কম্পিউটারের সিপিইউ এর তিনটি উপাদান কি কি? তাহলে সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের তিনটি উপাদান কি কি? প্রথমে নিজেরাই চেষ্টা করো। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B, control unit, A L U এবং মেমোরি। এই তিনটি হলো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা সিপিইউ এর প্রধান উপাদান। তাহলে অবশ্যই এই তিনটি নাম তোমরা কিন্তু মনে রাখবে। নেক্সট কোশ্চেন দেখো। দেখো এবারের প্রশ্ন, নিচের কোনটি সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের উপাদান, অর্থাৎ সিপিইউ এর উপাদান কোনটি? তো তার জন্যই কিন্তু তিনটি উপাদানের নাম অবশ্যই মনে রাখতে হবে তোমাদের। তো দেখো এখানে মেমোরি, মাউস, মনিটর, কিবোর্ড রয়েছে, কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A, memory. Central processing ইউনিটের তিনটি উপাদানের একটি হলো মেমোরি, তাই অপশন এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। চলো পরের প্রশ্নটি দেখে নেব কি রয়েছে। এবারের প্রশ্ন, সিপিইউ এর গতি পরিমাপের একক কি? সিপিইউ এর গতি পরিমাপের একক কি? দেখো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, মেগাহার্জ। সিপিইউ অর্থাৎ সেন্ট্রাল প্রসেসিং এর গতি পরিমাপের একক হলো মেগাহার্জ। অপশন এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর।
এবারে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, কম্পিউটারের সিপিইউকে কি বলে? কম্পিউটারের ফুসফুস, কম্পিউটারের মস্তিষ্ক, কম্পিউটারের হৃৎপিণ্ড, কম্পিউটারের মেরুদণ্ড। তাহলে কম্পিউটারের সিপিইউকে কি বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, কম্পিউটারের মস্তিষ্ক। কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়ে থাকে সিপিইউকে। অপশন বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা সিপিইউর উপরই কয়েকটি প্রশ্ন নিয়ে কিন্তু আলোচনা করছি। চলো এরপরে কি প্রশ্ন রয়েছে দেখে নিই। এবারে কিন্তু আমরা প্রশ্নটা রেখেছি সিপিইউ এর সম্পূর্ণ নাম কি এর উপরে। তো সিপিইউ এর সম্পূর্ণ নাম কি দেখো, প্রথমে তোমরা নিজেরাই চেষ্টা করো। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে আমাদের option B, central processing unit. C P U এর সম্পূর্ণ নাম হলো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। কম্পিউটারের সাথে জড়িত বিভিন্ন অংশ এবং বিভিন্ন উপাদানের নামের কিন্তু যে পুরো নাম বা সম্পূর্ণ নাম, এই সম্পর্কিত একটি ক্লাস অবশ্যই আমরা আলোচনা করব। এখান থেকেও কিন্তু প্রশ্ন তোমাদের থাকবেই থাকবে। চলো পরের প্রশ্নটি দেখে নেব। এবারের প্রশ্ন, নিচের কোনটি কম্পিউটারের হার্ডওয়্যারের অংশ নয়? Monitor, keyboard, C P U, Microsoft Office. তাহলে কম্পিউটারের হার্ডওয়্যারের অংশ নয় কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D, Microsoft Office. Microsoft Office হলো কম্পিউটারের সফটওয়্যার অংশ, এটি কিন্তু হার্ডওয়্যার অংশ নয়। মনিটর, কিবোর্ড, সিপিইউ এগুলি হার্ডওয়্যার অংশ। তো হার্ডওয়্যার এবং সফটওয়্যার কী জিনিস শুধু তোমরা এটুকুই বেসিক জেনে রেখো। সফটওয়্যার যেগুলো আমরা ছুঁতে পারি না, ঠিক আছে, স্পর্শ করতে পারি না, সেগুলোই হলো সফটওয়্যারের অংশ। মাইক্রোসফট অফিস এরকমই একটি জিনিস যাকে আমরা কিন্তু স্পর্শ করতে পারি না এবং বাকিগুলো আমরা কিন্তু স্পর্শ করতে পারি। চলো পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্ন, বিশ্বব্যাপী আবহাওয়ার পূর্বাভাস জানতে কোন কম্পিউটার ব্যবহার করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option D, super computer. Super কম্পিউটারের মাধ্যমে বিশ্বব্যাপী আবহাওয়ার পূর্বাভাস জানতে পারি। অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। এবারের প্রশ্ন, নিচের কোনটি কম্পিউটারের উপাদান নয়? অ্যারিথমেটিক লজিক্যাল ইউনিট অর্থাৎ A L U, central processing unit, memory, কাগজ। তাহলে কোনটি কম্পিউটারের উপাদান নয়? সবাই জানো এই প্রশ্নের উত্তর অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। কাগজ কিন্তু কম্পিউটারের উপাদান নয়। এএলইউ, সিপিইউ এবং মেমোরি এই তিনটি হলো কম্পিউটারের প্রধান উপাদান। পরের প্রশ্ন দেখো, কম্পিউটারের কোন অংশকে স্নায়ু কেন্দ্র বলে? Software, hardware, control unit, program. তাহলে কোনটিকে স্নায়ু কেন্দ্র বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option C, control unit. Control ইউনিটকে কম্পিউটারের স্নায়ুকেন্দ্র বলা হয়ে থাকে এবং সিপিইউকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়ে থাকে। অবশ্যই এই দুটি কিন্তু মনে রাখতে হবে। চলো পরের প্রশ্নটি দেখে নেব।
এবারের প্রশ্ন, নিচের কোনটি কম্পিউটারের হার্ডওয়্যারের উপাদান নয়? কিবোর্ড, মেমোরি, প্রিন্টার, মাউস। তাহলে কোনটি হার্ডওয়্যার নয়? অবশ্যই এবার জানো, কিবোর্ড, প্রিন্টার, মাউস এই তিনটিকে আমরা স্পর্শ করতে পারি। তাহলে এই তিনটি কি? এই তিনটি হলো হার্ডওয়্যার। তাহলে অপশন বি আমরা কিন্তু স্পর্শ করতে পারি না, অপশন বি মেমোরি। ঠিক আছে, এটি হলো সফটওয়্যারের অংশ। অপশন বি হবে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভারতের প্রথম সুপার কম্পিউটারের নাম কি? ভারতের প্রথম সুপার কম্পিউটারের নাম কি ছিল? এই প্রশ্নটি কিন্তু বিভিন্ন পরীক্ষায় বারবার আসে, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো মনে রাখবে, পরম এইট থাউজেন্ড অর্থাৎ পরম আট হাজার, এটি হলো কিন্তু ভারতের প্রথম সুপার কম্পিউটার। অপশন এ হয়ে যাচ্ছে আমাদের তাহলে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, এবারের প্রশ্ন দেখো, ভারতের যে প্রথম সুপার কম্পিউটার পরম এইট থাউজেন্ড সেটি কোন সালে মুক্তি পায়? দু হাজার তিন, উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, উনিশশো অষ্টআশি। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন বি উনিশশো একানব্বই সাল হবে সঠিক উত্তর। উনিশশো একানব্বই সালে ভারতের প্রথম কম্পিউটার সুপার কম্পিউটার পরম আট হাজার কিন্তু মুক্তি পেয়েছিল। চলো পরের প্রশ্নটি দেখে নেব। এবারের প্রশ্ন, কিবোর্ডে কোন কিগুলি উপরের সারিতে রয়েছে? Function, navigation, arrow, numeric. তাহলে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A function. Function key কিবোর্ডের উপরের সারিতে রয়েছে। এবারে দেখো, নিচের কোনটি স্টোরেজ ডিভাইস নয়? Hard disk, C D ROM, flash drive, modem. তাহলে কোনটি স্টোরেজ ডিভাইস নয়? নিজেরাই চেষ্টা করো প্রথমে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি মডেম। মডেম কিন্তু স্টোরেজ ডিভাইস নয়। Hard disk, C D ROM, flash drive এগুলো হলো কম্পিউটারের স্টোরেজ ডিভাইস। ঠিক আছে, তাহলে অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। এবারের প্রশ্ন, আউটপুট ডিভাইসের ব্যবহার কি? তথ্য সংরক্ষণ, তথ্য স্ক্যান, তথ্য ইনপুট করা, তথ্য দেখা বা প্রিন্ট করা। তাহলে আউটপুট ডিভাইসের ব্যবহার কি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি, তথ্য দেখতে এবং প্রিন্ট করতে আমরা আউটপুট ডিভাইস কিন্তু ব্যবহার করে থাকি। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখে নাও। এবারের প্রশ্ন, নিচের কোনটি output device? Monitor, scanner, joystick, keyboard. তাহলে কোনটি আউটপুট ডিভাইস? কম্পিউটারের ডিভাইস দু ধরনের হয়, ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস। তো আউটপুট ডিভাইস কোনগুলো? যেগুলির মধ্যে আমরা ফলাফল জানতে পারি, কম্পিউটারের ফলাফল জানতে পারি, সেগুলি হলো আউটপুট ডিভাইস। এবং ইনপুট ডিভাইস কি? যেগুলোর মধ্যে আমরা ডেটা কী করি, কম্পিউটারে প্রেরণ করি, সেগুলো হলো ইনপুট ডিভাইস। তো এখানে মনিটর হলো আউটপুট ডিভাইস।
মনিটর স্ক্রিনে আমরা কি করি? মনিটর স্ক্রিনে আমরা কিন্তু ফলাফল দেখতে পারি। স্ক্যানার, এই স্ক্যানারের সাহায্যে আমরা কম্পিউটারে কোনো ডেটা প্রেরণ করি, জয়স্টিকের মাধ্যমেও ডেটা প্রেরণ করি এবং কিবোর্ডের মাধ্যমেও কিন্তু আমরা কিবোর্ডে কোনো ডেটা প্রেরণ করি, তারপরেই কিন্তু আমরা ফলাফল সেই মনিটরের মাধ্যমে পেয়ে থাকি। ঠিক আছে, চলো পরের প্রশ্নটি দেখব। নিচের কোনটি ইনপুট ডিভাইস? তো প্রিন্টার, প্রজেক্টর, স্ক্যানার, মনিটর কোনটি ইনপুট ডিভাইস হবে? এখানে অপশন সি স্ক্যানার হবে সঠিক উত্তর। স্ক্যানারের মাধ্যমে আমরা কোনো তথ্য কিন্তু কম্পিউটারে কি করাই, প্রবেশ করাই, তারপরেই আমরা কিন্তু ফলাফল পেয়ে থাকি। তাই এটি কি হবে? ইনপুট ডিভাইস হবে। প্রিন্টার, প্রজেক্টর, মনিটর এগুলো হলো আউটপুট ডিভাইস। স্পিকার বা হেডফোন কি ধরনের ডিভাইস? সফটওয়্যার, স্টোরেজ, ইনপুট না আউটপুট? তাহলে স্পিকার বা হেডফোন কি ধরনের ডিভাইস? এটি হলো বন্ধুরা option D, output device. Speaker বা হেডফোনের সাহায্যে কি আমরা কোনো ডেটা বা তথ্য কম্পিউটারে প্রেরণ করি? নিশ্চয়ই নয়। আমরা স্পিকার কি করি? স্পিকার দিয়ে আমরা কিন্তু গান শুনতে পারি। স্পিকারের মধ্য দিয়েই কিন্তু কি সাউন্ড বের হয়, অর্থাৎ আমরা ফলাফল পাই। তাই এটি কি হবে? এটি হবে আউটপুট ডিভাইস। এবারের প্রশ্ন, কিবোর্ডে কতগুলি ফাংশন কি বা এফ কি রয়েছে? এগারোটি, বারোটি, নয়টি না দশটি? বলো কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, বারোটি। কিবোর্ডে বারোটি ফাংশন কি বা এফ কি রয়েছে। পরের প্রশ্ন দেখো। এবারের প্রশ্ন, নিচের কোন ডিভাইসটি ইনপুট এবং আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে? জয়স্টিক, মাউস, মডেম, প্রিন্টার, কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, মডেম। এই মডেম কিন্তু ইনপুট এবং আউটপুট ডিভাইস উভয় হিসেবেই কাজ করে থাকে। তাহলে অপশন সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। আমরা এই কম্পিউটারের ক্লাসটি অধ্যায়ভিত্তিক করব, তাই কিন্তু প্রশ্নগুলো পরপর আসবে, এতেই তোমাদের সুবিধা হবে আমি মনে করি। তো চলো আমরা পরের প্রশ্নটি দেখব। এবারের প্রশ্ন, হার্ড ডিস্ক কোন ধরনের storage device? Offline, tertiary, primary storage, secondary storage. Hard disk কোন ধরনের স্টোরেজ ডিভাইস? তো স্টোরেজ ডিভাইস সম্পর্কিত এবারে দু একটি প্রশ্ন থাকবে। তো এখানে বন্ধুরা অপশন ডি সেকেন্ডারি স্টোরেজ হবে সঠিক উত্তর। হার্ড ডিস্ক হলো সেকেন্ডারি স্টোরেজের উদাহরণ। পরের প্রশ্নটি দেখব। এবারে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, ওয়ান গিগাবাইট বা ওয়ান জিবি সমান সমান এখানে দেখো কি হবে? হাজার চব্বিশ কিলোবাইট, হাজার চব্বিশ মেগাবাইট, এগারোশো পঞ্চাশ মেগাবাইট, তেরোশো একানব্বই মেগাবাইট। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন বি হাজার চব্বিশ মেগাবাইট হবে সঠিক উত্তর, অর্থাৎ এক হাজার চব্বিশ এমবিতে কিন্তু এক জিবি হয়। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। এবং এর পাশাপাশি এখানে বন্ধুরা দেখো, এগুলিও কিন্তু মনে রাখতে হবে। তো এই কয়েকটি জানলেই তোমাদের এখান থেকে প্রশ্ন আসবে, কমন পেয়ে যাবে। তো দেখো, এক হাজার চব্বিশ বিটস সমান সমান এক কেবি, হাজার চব্বিশ কেবি সমান সমান এক এমবি, হাজার চব্বিশ এমবি সমান সমান এক জিবি, হাজার চব্বিশ জিবি সমান সমান এক টিবি এবং হাজার চব্বিশ টিবি সমান সমান এক পিবি। এখান থেকে তোমরা পেয়ে যাবে, অবশ্যই এগুলি মনে রাখবে। চলো পরের প্রশ্নটি দেখে নেব। এবারের প্রশ্ন, নিচের কোনটি কম্পিউটারের অভ্যন্তরীণ অংশ নয়, অর্থাৎ ভেতরের অংশ নয়? RAM, motherboard, video card, flash drive. তাহলে কোনটি কম্পিউটারের অভ্যন্তরীণ অংশ নয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option D, flash drive. Flash drive কিন্তু কম্পিউটারের কি অংশ? বাইরের অংশ, এটি কিন্তু অভ্যন্তরীণ অংশ নয়। পরের প্রশ্ন, এবারের প্রশ্ন, কম্পিউটারের র্যাম কোথায় অবস্থিত থাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, মাদারবোর্ড। মাদারবোর্ডের মধ্যে কিন্তু কম্পিউটারের র্যাম ইনস্টল করা থাকে। অপশন ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, এবারের প্রশ্ন, কম্পিউটারের প্রাথমিক মেমোরি কোনটি? প্রাথমিক মেমোরি বা প্রাইমারি মেমোরি কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে option B, RAM, random access memory. এটি হলো কম্পিউটারের প্রাথমিক মেমোরি। পরের প্রশ্ন, এবারের প্রশ্ন, নিচের কোনটি volatile memory? RAM, P ROM, ROM, E P ROM. তাহলে কোনটি ভোলাটাইল মেমোরি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, র্যাম। র্যাম হলো ভোলাটাইল মেমোরি। চলো পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্ন, নির্বাচিত পাঠ্য অনুলিপিকরণে কোন শর্টকাট কি ব্যবহৃত হয়? অর্থাৎ কম্পিউটারে যখন আমরা কোনো কিছু কি করি, কপি করি, তখন কোন শর্টকাট কি ব্যবহৃত হয়? তো এখানে option B, control plus C. এই কন্ট্রোল প্লাস সি এই শর্টকাট কি দ্বারা কিন্তু আমরা নির্বাচিত পাঠ্য কী করি, অনুলিপি করি, অর্থাৎ কপি করি। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। এবারের প্রশ্ন, ডাব্লিউ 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 পুরো কথাটি কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এখানে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option D, world wide web. W W এর পুরো কথাটি হলো world wide web. Option D হয়ে যাচ্ছে তাহলে সঠিক উত্তর। তাহলে বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে কম্পিউটারের খুবই গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ। তো আশা করব ভিডিওটি উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।